তুমি একটু বসো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি। চা খেতে খেতে আমরা তোমার গল্প শুনবো, ঠিক আছে?
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
তোমার চা।
Thank you.
এবার বলো তোমার জীবনের সেই রহস্যময় গল্প, যেটা তুমি এতদিন আমাকে বলনি।
29শে ফেব্রুয়ারি 2016, আমি তখন রেল স্টেশনে থাকি।
কিরে কি করস?
এই তো ঘুমামু। বয়।
12টা তো বাজে গেছে। আজকে না 29শে ফেব্রুয়ারি, তোর না জন্মদিন?
হ রে, আজকে মনে আমার জন্মদিন।
আজকেই তোর জন্মদিন। রঞ্জু কাকা না কইছিল 2000 সালে এই দিনে তোর এই স্টেশনে কুড়িয়ে পাইছিল।
হ রে, আর রঞ্জু কাকাও তো 4 বছর আগে আজকের এই দিনেই মইরা গেছে।
কিন্তু একটা জিনিস বুঝলাম না, মানুষের জন্মদিন আহে প্রত্যেক বছর, আর তোর জন্মদিন আহে 4 বছর পর পর।
হ্যাঁ, তাহলে বাপ আমার কি ভাগ্য।
হরে মামা, মন খারাপ করিস না, নে তোর লেগা কেক আনছি।
এই সময় কে আসলো? একটু দাঁড়াও, আমি দেখছি।
আচ্ছা যাও।
কি এটা?
Gift box.
কে পাঠিয়েছে?
জানি না।
খুলে দেখো।
বই।
আমি আপনার একজন অনেক বড় ভক্ত। আমি আপনার সব নাটক দেখেছি। আপনি বই পড়তে ও লিখতে খুব পছন্দ করেন, তাই আমার পক্ষ থেকে আপনাকে দেওয়া এই উপহারটি গ্রহণ করবেন আশা করি।
দেখছো কি পাগল ভক্ত আমার। একটা সময় ছিল জানো, যখন অনেক সুন্দর সুন্দর নাটক বানাতাম, সুন্দর সুন্দর গল্প লিখতাম। সময় যে কোত্থেকে কি হয়ে যায় বোঝা বড় দায়। যাই হোক, এটাও একটা প্রাপ্তি। তারপর বলো।
তারপর
প্রায় সময় যে এই স্টেশনে ঘোরাঘুরি করেন, বসে থাকেন, আপনি কেডা?
বস।
কি নাম তোর?
আমার আর নাম, কে বলে পুচকে, কে বলে ছোট, আপনার যেটা মনে সেটা দিয়ে ডাকেন।
তা কি করিস তুই এখানে?
আমি স্টেশনে এই কুলিগিরিটা খাই আর আইতে ওনে হইয়া ঘুমাই।
ও আচ্ছা আচ্ছা।
আপনি কি করেন? প্রায় দিনে বসে থাকেন, চাঁদ দেখেন নাকি?
আমার নাম জহির আহমেদ, আমি একজন লেখক, গল্প লিখি, কবিতা লিখি। আর ওই যে স্কুলটা আছে না, ওই স্কুলের আমি একজন শিক্ষক। তা তোর পরিবারে কে কে আছে?
আমার আর পরিবার 2000 সালে নাকি এই স্টেশনে একটা বিস্ফোরণ হয়েছিল, তখন রঞ্জু কাকা আমারে কুড়ে পাইছিল, তখন তো আমি এনেই থাকি।
তো রঞ্জু কাকা কই?
হ্যাঁ, ও তো 4 বছর আগে আজকের এই দিনেই মারা গেছে।
কি অদ্ভুত না? তার মানে আজকে থেকে 16 বছর আগে 2000 সাল 29শে ফেব্রুয়ারি, তার মানে আজকে তোর জন্মদিন। আচ্ছা, আমি তোকে জন্মদিনে একটা গিফট দিতে চাই।
কি গিফট?
আমারও পরিবারে কেউ নাই, আমি একা। তুই এখন থেকে আমার সাথে থাকবি, তোকে আমি একটা নতুন জীবন দিব, তোকে লেখাপড়া করাবো, তুই মানুষের মতো মানুষ হবি। তুই যাবি আমার সাথে?
যাব।